এই চায়া থাকস কেন কি কবি ক...🤣💠
তোর নানির আমি বিয়া করমু।
এই চায়া থাকস কেন?
এই চায়া থাকস কেন কি কবি ক...🤣💠 এই চায়া থাকস কেন কি কবি ক...🤣💠 তুই কইলাই তো আমি কমু
ক।
ঠান্ডার জ্বালায় আমি বাসি না, আমি জারের মধ্যে বিয়া করমু না। ও চায় থাকস কে কি কবি ক...🤣💠 আমি জারের মধ্যে বিয়া করমু না। ঠান্ডার জ্বালায় আমি বাসি না, তুই কইলেই তো আমি কমু হ।
ভাইয়া ভাইয়া
কি হইছে, ডাকতাছস কে রে?
আমার বিয়া দিয়ে দাও।
কি কইতাছস এইসব?
আমার বিয়া না দিলাম বাইকে যে মুগা।
কি কইতাছস এইসব? জলদি করে কি আম্মারে কোন লাগে? আম্মা।
গরু এসে গেছে, গরু এসে গেছে, গরু এসে গেছে, গরু এসে গেছে।
আরে গরু এসে গেছে,
গরু
অনেক বড় গরু, মাশাআল্লাহ।
গরু এসে গেছে, গরু এসে গেছে, গরু এসে গেছে, গরু এসে গেছে।
নাই একটু হাসো তো, একটু কান্না করো তো, একটু রাগ করো তো, একটু গান করো তো।
মুরগি রে,
মুরগি তোমার গুটি দিয়ে দাম লাগাইলে।
ওই
আমি লাগতাম না, আমি আজকে লাগতাম।
বাবা কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দাও, দাও একটু।
না, তুমি কিনে খাও গা।
মুনু, এটা কি খাচ্ছিস?
নিচু খাচ্ছি, নিচু।
হ্যাঁ,
নিচু খাচ্ছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, নিচু খাচ্ছি, নিচু।
হ্যাঁ, পড়ছো তো?
আমি পড়ছি, তুমি যাও।
ঠিক আছে।
এবার একটু মোবাইল দেখি। আরে মাম্মা আসছে।
হুম, পড়ছো?
হ্যাঁ হ্যাঁ, পড়া করছি, যাও।
ঠিক আছে ঠিক আছে।
এটা আমার।
না, এটা আমার।
না, এটা আমার।
না, এটা আমার বাবা এনেছে।
না, এটা আমার বাবা।
এটা আমার বাবা এনেছে।
না, এটা আমার। আমি পেপসি খাবো।
পেপসি খাবি? কোথায় পেপসিওয়ালা? কোথায়? ও তাই তো এসেছে তো। কত করে পেপসি?
পাঁচ টাকা।
আমার কালো দিবা, আমার কালো দিবা।
এই কালো পেপসি খাই না।